রাধে রাধে বন্ধুরা, সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। আজকে জন্মাষ্টমীর দিনে কিভাবে আমার বাড়িতে আমি পুজো করেছি সেই সংক্রান্তই এই ভিডিওটা হতে চলেছে, তাই আপনারা সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটা দেখবেন। এখানে দেখতেই পাচ্ছেন সবার প্রথমে আমি সিংহাসনটা দিয়ে শুরু করছি। এই সিংহাসনটা কিন্তু এবছর নতুন এনেছি, আর এটাকে আমি সুন্দর করে ফুল দিয়ে আর ময়ূরের পালক দিয়ে সাজিয়ে নিয়েছি। প্রত্যেকটা জিনিস আমি নিজে হাতে করেছি, তাই আনন্দটা কিন্তু অন্য মাত্রায়। এখানে নতুন কাপড়ও বিছিয়ে নিয়েছি, হলুদ রঙের কাপড় দেখতেই পাচ্ছেন। এখানে আমি আমার গোপাল সোনাদের বসাবো। এখানে দেখতে পাচ্ছেন কৃষ্ণা, গোবিন্দা, আর আজকে কিন্তু গোপালাও রয়েছে। এদেরকে অভিষেক করাবো। এখানে সমস্ত অভিষেকের সরঞ্জাম রয়েছে, দুধ, দই, ঘি, মধু, আর রয়েছে কেশর চন্দন মিশ্রিত জল, ফুল রয়েছে, আর রয়েছে নতুন বস্ত্র। হ্যাঁ, তিনজনের জন্য নতুন বস্ত্র রয়েছে, আর রয়েছে সাজ শৃঙ্গারের বিভিন্ন রকম জিনিস। আজকে কিন্তু গোপালদের যে অভিষেক হবে সেটা আমার মেয়ে রিশানি করবে। ও খুবই ছোট, তবে প্রত্যেক বছর জন্মাষ্টমীর দিন ও নিজে হাতে অভিষেক করে থাকে। দেখুন কত ভক্তি সহকারে জোর হাত করে প্রণাম করছে। এখানে সবার প্রথমে ও ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছে। আমি ওকে একটু সাহায্য করছি, যেহেতু আগুনটা বাচ্চাদের হাতে না দেওয়াই ভালো। প্রদীপটা একটুখানি ঘুরিয়ে নিচ্ছে ঠাকুরের দিকে, তারপরে ও আচমন করে নেবে। ও কিন্তু মোটামুটি পুজোর একটু আধটু নিয়ম জানে, যেহেতু ও প্রতিনিয়ত আমাকে পুজো করতে দেখে, তাই সেখান থেকেই মোটামুটি সব কিছু শিখে গেছে। আর ঠাকুর দেবতার প্রতি ভক্তি কখনো কাউকে শেখাতে হয় না, সেটা ওর নিজের থেকেই রয়েছে। এখানে সবার প্রথমে বিশুদ্ধ জল দিয়ে একটু অভিষেক করিয়ে নিল, তারপর এখানে কাঁচা দুধ দ্বারা অভিষেক করাচ্ছে। আমার কিন্তু ওকে কিচ্ছু বলতে হয় না, আপনারা বিশ্বাস করবেন না, ও কিন্তু জানে, পরপর স্টেপ বাই স্টেপ ও নিজে নিজেই করছে। এখানে আমিও একটু অভিষেক করে নিলাম। এখানে কাঁচা দুধ দিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ঋষানি কিন্তু এই মন্ত্রটা জপ করতে করতেই অভিষেকটা করিয়েছে। তবে পাশে যেহেতু ব্যাকগ্রাউন্ডে আমাদের কৃষ্ণের অষ্টোত্তর শতনাম চলছিল, তাই জন্য সাউন্ডটা আমাকে মিউট করতে হয়েছে। এখানে দই দ্বারা অভিষেক করছে। একত্রে আপনারা পঞ্চামৃত বানিয়েও কিন্তু অনেকে অভিষেক করে থাকেন, আমি দেখেছি। তবে আমি কিন্তু এইভাবে আলাদা আলাদা করেই অভিষেক করি। আর এখানে আবার বিশুদ্ধ জল দিয়ে একটুখানি অভিষেক করে দিল। এবার ও দিয়ে দিচ্ছে ঘি। আবার সুন্দর করে একটা চামচ নিয়েছে, এই চামচে করে ও ঘি দিয়ে অভিষেক করাচ্ছে।
আর আমি মনে মনে মন্ত্রপাঠ করে যাচ্ছি। ঘিয়ের পরে একে একে মধু, তারপরে শর্করা মিশ্রিত জল, কেশর চন্দন মিশ্রিত জল সব দিয়ে অভিষেক হবে। এই জন্মাষ্টমীর অভিষেকটা কিন্তু সত্যি খুব গুরুত্বপূর্ণ। সকাল সকাল অনেকে অভিষেক করিয়ে নেয়, তবে প্রত্যেক বছর রাত্রি 12টার সময় কিন্তু আমরা এই কাজটি করে থাকি। কিন্তু এই বছর একটু সমস্যার কারণে রাত্রি 12টার সময় আমরা অভিষেকটা করতে পারিনি, তাই দিনের বেলায় অনেক ভোরবেলা এই অভিষেকটা করছি। এখানে দেখতেই পারলেন আমি একটা মিশ্রণ তৈরি করে নিলাম, কেশর চন্দন মিশ্রিত জল। এখানে অগুরু দিয়ে দিলাম, ও নিজে নিজেই সব কিছু দিচ্ছে, গোলাপ জল, অগুরু, আর দেবে চন্দন। দেখুন কতটা চন্দন দিয়ে দিল একেবারে। এবার এই সুগন্ধ জলটা দ্বারাও অভিষেক করে নিল শেষে। এই জিনিসটা এত সুন্দর গন্ধ যে স্নানের পরেও গোপালদের গা দিয়ে এই গন্ধটা বেরোতে থাকে। এরপর বিশুদ্ধ জল দ্বারা অভিষেক করে নিচ্ছে। আর ফুলের পাপড়ি দ্বারাও অভিষেক হবে। ফুলের পাপড়ি আমাদের বাগান থেকে ও নিজেই ফুল পেড়ে নিয়ে এসছে। প্রত্যেক দিন আমি গাঁদা ফুলের পাপড়ি দিয়ে করি, আজকেও গোলাপ ফুল নিয়ে এসছে। আর গোলাপ ফুলের পাপড়িগুলো ছিঁড়ে সুন্দর করে পুষ্পাভিষেক করে নিচ্ছে। আমার সত্যি আজকে খুব ভালো লাগছে যে আমার এই ছোট্ট মেয়েটি এতটা পারদর্শী হয়ে গেছে যে ওকে আমার কিছুই বলতে হচ্ছে না, ও একা হাতে সম্পূর্ণ অভিষেকটা সম্পন্ন করলো। এরপরে আমরা জামা কাপড় পরাচ্ছি, নতুন বস্ত্র যেগুলো আমরা তৈরি করেছিলাম সেগুলো সবাইকে পরিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন ও গয়নাগাটিগুলোও পরিয়ে দিচ্ছে আস্তে আস্তে, যতটা ও পেরেছে পরিয়েছে। এবার গয়নাগাটিগুলো আস্তে আস্তে আমিও একটু পরিয়ে দিচ্ছি, কারণ ও একা পারছে না। এই গয়নাগাটি পরানোর ব্যাপারটা একটুখানি টাফ, তাই ওর জন্য সম্ভব হচ্ছে না। আর এখানে দেখুন এই যে সোনার কানের দুলটা এবছর গোপালের জন্য করেছিলাম, সেটা পরিয়ে দিচ্ছি। কি সুন্দর লাগছে, পুরো কানটা জুড়ে কানের দুলটা হয়েছে। এটা মাপ নিয়ে করেছিলাম, আরও সুন্দর লাগছে পরানোতে। আর এখানে এখানে মুক্তোর একটা মালা পরিয়ে দিলাম। ছোট্ট কৃষ্ণা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমার বড় গোপাল সোনার পালা। এখানে হাতের চূড়গুলো পরিয়ে দিচ্ছি সবার প্রথমে। গলায় হার আমি দুটো পরিয়েছি, আমি বেশি জুয়েলারি পরাইনি আজকে, যেহেতু ড্রেসটা এত সুন্দর বেনারসি, তাই জন্য অল্প করে জুয়েলারি পরিয়েছি। আর এই যে কানে সোনার কানের দুলটা, যেটা এবছর আমি গোবিন্দার জন্য এনেছি। এবার মাথার পাগড়িগুলো পরিয়ে দিচ্ছি সুন্দর করে।
এবার আপনাদেরকে দেখাচ্ছি আমার গোপাল সোনাদের কেমন লাগছে আজকে জন্মাষ্টমীর সাজে সেজে। আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন যে ওদের আজকের এই সাজটা আপনাদের কেমন লাগলো। এখানে বসিয়ে দিলাম সিংহাসনে। এবার ঋষানি ওদের হাতে বাঁশিগুলো দিয়ে দিচ্ছে একে একে। তিনটে গোপালকেই বসিয়েছি একসঙ্গে। এবার ও দর্পণে ওদের রূপ দর্শন করাচ্ছে, তিনজনকেই দর্পণটা দেখাচ্ছে। আমরা যেরকম দেখছি ওদের রূপ, ওদের নিজেদেরও তো দেখতে ইচ্ছা করে, তাই ওদেরকে এরকমভাবে দর্পণ দিয়ে ওদের রূপ দর্শন করানো হলো। এবার আমি ওদের কাছে সকালবেলার বাল্যসেবায় মাখন, মিছরি, লাড্ডু ভোগ নিবেদন করছি। এখানে জলপূর্ণ একটি গ্লাস রেখেছি, আর মাখন মিছরি দিয়েছি, একটু ড্রাই ফ্রুটস দিয়েছি আর লাড্ডু। এইটাই আমি বাল্যসেবা হিসেবে নিবেদন করেছি। অনেক ভোরবেলা, তাই জন্য ফল দিইনি। এরপরে কিন্তু আমি ফল মিষ্টিরও একটা ভোগ নিবেদন করব। এখানে ফুলের মালাগুলো পরিয়ে দিচ্ছি একে একে, আর তুলসী মঞ্জুরি নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো কৃষ্ণায় বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। এই মন্ত্র পাঠ করতে করতে আমি তুলসীগুলো নিবেদন করে দিলাম। আর এখানে ফুল নিবেদন করছি। এই ফুলগুলো কিন্তু সবই আমাদের গাছের ফুল। সকালবেলা গাছ থেকে আমি ঋষানি দুজনে মিলেই ফুল পেড়ে নিয়ে এসেছি। সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। সন্ধ্যা অবধি হয়তো এই ফুলগুলো থাকবে না, তবে যতক্ষণ থাকে সাজিয়ে দিলাম। জোর হাত করে প্রণাম জানালাম। এবার ওদের মাখন মিছরির যে ভোগটা আমি নিবেদন করেছিলাম একটু খাইয়ে দিচ্ছি। এই মাখন মিছরির ভোগটা কিন্তু বাল্যসেবায় অবশ্যই নিবেদন করা উচিত। মাখন মিছরির সাথে লাড্ডুও দিয়েছি, ড্রাই ফ্রুটস দিয়েছি, কাজু কিশমিশ। এবার একটা লাড্ডু দেখতেই পাচ্ছেন আমি এখানে গোবিন্দের হাতে দিয়ে দিয়েছি, আর জল খাইয়ে দিচ্ছি সবাইকে। এইভাবে সকালবেলা অভিষেক করি আমি বাল্যসেবা দিলাম। এরপর সারাদিন ব্যাপী ওদের পূজা অর্চনা চলতে থাকবে। 10টা 10:30টার দিকে আমি একটা ফল মিষ্টি নৈবেদ্য নিবেদন করব, আর সন্ধেবেলা আমি অন্নভোগ নিবেদন করব। এখানে প্রদীপ দিয়ে একটুখানি আরতি করে নিচ্ছি সকালবেলা। আর আজকে জন্মাষ্টমীর দিনে কিন্তু সারা দিন শুধু কৃষ্ণের অষ্টোত্তর শতনাম, বিভিন্ন রকম স্তোত্রপাঠ, এগুলোতেই আমাদের দিন কেটে গেছে। ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় গোবিন্দায় নমো নমো। নমস্তে জলদভাস জলসন্নিধায় হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয়। দেখুন সকালবেলার একটা পর্ব শেষ হলো, বাল্যসভা দেওয়া হয়ে গেল।
এরপর সন্ধ্যের বেলায় আবার দেখাচ্ছি আপনাদের, কারণ দুপুরবেলা আর ভিডিও করা সম্ভব হয়নি, যেহেতু সমস্ত একা হাতে করতে হচ্ছে, ভোগ রান্নায় ব্যস্ত হয়ে পড়েছিলাম। এখানে প্রদীপ জ্বেলে দিলাম, দুপাশে দুটো ঘিয়ের প্রদীপ দিয়ে দিচ্ছি আর মাঝখানেও একটা প্রদীপ দিচ্ছি। একা হাতেই সমস্ত জন্মাষ্টমীর আয়োজন আমি করেছি, খুবই ভালো লাগছে ওই জন্য। এখানে পদ্ম ফুল পাওয়া গিয়েছিল আজকে, পদ্ম ফুল দিয়ে একটুখানি সাজিয়ে দিচ্ছি। পদ্ম ফুল, গোলাপ ফুল নাড়ুগোপালের খুবই প্রিয়, তাই জন্মাষ্টমীর দিন প্রত্যেকবার আমি পদ্ম ফুল একটা দুটো দিয়ে থাকি নাড়ুগোপালের উদ্দেশ্যে। এই যে এখানে জোর হাত করে পদ্ম ফুল নিবেদন করে দিলাম। এবার চন্দনের তিলক পরে দিচ্ছি ওদের কপাল। এরপর একেবারে সন্ধ্যাবেলার ভিডিও নিয়ে চলে এসেছি। সারাদিন ব্যস্ততার দরুন আর ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি। ঠাকুরমশাই চলে এসছে, ভগবানদের কাছে ভোগ নিবেদন করা হচ্ছে।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি এসো সকাম বিষ্ণু ওম নমো নমো বাল্যকলায় নমঃ। ওম বিষ্ণু বিপদ নমো শ্রী বিষ্ণুবে নমঃ। ওহে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নে প্রচোদয়াৎ। ওম।
আপনারা দেখতেই পাচ্ছেন ঠাকুরমশাই মন্ত্র উচ্চারণ করে প্রত্যেকটা ভোগ ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছে। এখানে ভোগের মধ্যে রয়েছে খিচুড়ি, পোলাও, চাটনি, পায়েস, 5 রকম ভাজা, পনিরের তরকারি, আলু ফুলকপির তরকারি, পাঁচমিশালি তরকারি, লুচি, সুজি, মালপোয়া, তালের বড়া, নাড়ু, 5 রকমের মিষ্টি, দই প্রভৃতি। এখানে ঠাকুরমশাই আরতি করছেন।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভোগ আরতির পর আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিয়েছি। যেহেতু জন্মাষ্টমীর ব্রত উদযাপন করেছিলাম, সারাদিন উপবাস ছিলাম, পুষ্পাঞ্জলি দিয়ে ঠাকুরের 108 নামও আমি জপ করে নিয়েছি। শ্রীকৃষ্ণের দ্বাদশ নাম স্তোত্রমও আমি পাঠ করছি। ওম কৃষ্ণায় নমো, ওম মাধবায় নমো, ওম বৈষ্ণবে নমো, ওম মধুসূদনায় নমো, ওম ত্রিবিক্রমায় নমো, ওম বামনায় নমো, ওম শ্রীধরায় নমো, ওম ঋষিকেশায় নমো, ওম পদ্মনাভায় নমো, ওম দামোদরায় নমো, ওম কেশবায় নমো। এই মন্ত্রটি যদি আপনি প্রতিদিন পাঠ করেন তাহলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে পারেন। এবার আপনার সম্পূর্ণ ভোগটি দর্শন করুন আর পাপ মুক্ত হন। কথিত আছে যে ভোগ দর্শনে সমস্ত পাপ দূর হয়, গ্লানি দূর হয়। তাই এখানে আপনাদের সামনে আমি তুলে ধরলাম গোপালের ভোগ, আপনারা দর্শন করুন। আজ অর্থাৎ এই জন্মাষ্টমীর দিন সকাল থেকে রাত অবধি এইভাবেই আমি ভগবানকে নিজের সম্পূর্ণ দিনটি উৎসর্গীকৃত করে দিয়েছিলাম আর নিজেকে সম্পূর্ণরূপে ওনার কাছে সমর্পণ করে দিয়েছিলাম। আর আমার জন্মাষ্টমীর ব্রত এইভাবেই আমি পালন করেছি। আশা করছি এই ভিডিওটা দেখতে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে যাওয়ার আগে প্রত্যেকে কমেন্টে রাধে রাধে লিখতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন ভিডিওর সাথে।